পরগাছা কিন্তু সবুজ হয়, দেখতে ভালো লাগে, কিন্তু ভেতরে ভেতরে গাছকে মেরে ফেলে। তেমনি জীবনে এমন অনেক মানুষ আছে, সামনে থেকে মায়া দেখায়, কিন্তু ভেতরে ভেতরে ক্ষয় ঘটায়। তাই সম্পর্কের বাগানে পরগাছাদের জায়গা দেওয়া মানেই নিজের হাতে নিজের বৃক্ষকে শুকিয়ে দেওয়া। মানুষকে ছোট করে কথা বলা বন্ধ করুন। একদিন দেখবেন সময় আপনাকে এমন এক জায়গায় ছোট করবে যেখানে আপনি সম্মান পাওয়ার যোগ্য ছিলেন। মানুষের আসল পরিচয় তার ধন সম্পদে নয়, বরং তার সৌন্দর্যে তার আসল পরিচয়। তার ব্যবহারের সরলতায়, তার আচরণের ভদ্রতায় আর তার মানসিকতার মানবিকতায় তার সৌন্দর্য ফুটে ওঠে। ভুল পথে হাঁটলে যেমন বারবার হোঁচট খেতে হয়, তেমন ভুল মানুষের সাথে চললে বারবার ঠকতে হয়। এটা মনে রাখবেন। ঘড়ি মানুষকে সময় দেখায়, আর সময় মানুষকে বারবার রূপ দেখায়। একটা সময় এসে মানুষ উপলব্ধি করে জীবনের আসল প্রয়োজন অর্থ, সম্পদ বা যশ নয়, বরং শান্তি। শুরুতে হয়তো আমরা দৌড়াই স্বপ্নের পেছনে আর ছুটি অর্থ আর মর্যাদার দিকে, কিন্তু বয়সের সাথে সাথে আমরা বুঝতে শিখি আসলে আমরা সব কিছুর বিনিময়ে খুঁজি মন ভরা শান্তি। যে ঘরে হাসি আছে, যে মনে প্রশান্তি আছে, সেটাই জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। তাই দিনের শেষে শান্তি হয়ে দাঁড়ায় জীবনের প্রকৃত সম্পদ। যে ছেলে নিজের বাপের পরিশ্রম আর ঘরের অভাবকে মনে রাখে, সে জীবনে কখনো ভুল পথে যেতেই পারে না। কারণ বাবার ঘামের ফোঁটা আর অভাবের কষ্ট তাকে দায়িত্বশীল হতে শেখায়। সেই স্মৃতি তাকে বুঝিয়ে দেয়, অন্যায় করে বড় হওয়া কোনো সম্মানের বিষয় নয়। অভাব মানুষের মনকে শক্ত করে, আর বাবার কষ্ট তাকে সৎ পথে চলার প্রেরণা দেয়। তাই যার ভিতরে এই সচেতনতা আছে, সে সবসময় ভালো মানুষ হওয়ার চেষ্টা করে এবং নিজের পরিবারকে সুখী করার স্বপ্ন দেখে। মানুষ যতই মেন্টালি স্ট্রং হোক না কেন, ঘুরে ফিরে সে একজনের কাছে ঠিকই অসহায়। হ্যাঁ, খুবই অসহায়।